একজন আলোচকের নাম নিই নাই, তাকে আমি ভালোবাসি, এখনো ভালোবাসি। এবং আমি বলেছিলাম, আর আমাকে বাধ্য করেছিল, একজন বাংলাদেশের আলোচক আছে, বড়, অনেক বড় মুফাসসিরে কোরআন, তার একটা আলোচনা শুনেছিলাম 1 ঘন্টা 29 মিনিট, আপনিও পেয়ে যাবেন, ইউটিউবে লিখবেন নবীজির জীবনী, 36 মিলিয়ন ভিউ। কত মিলিয়ন? 36 মিলিয়ন। চারটেখানে মনে করছেন 36 মিলিয়ন ভিউ শুধু ইউটিউব থেকে নবীজির জীবনীর ওপরে। তো পূর্ণ আমি 1 ঘন্টা 20 মিনিট আলোচনাটা শুনলাম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওই বক্তৃতার 80% হাদিস টাটকা জাল, জৈব না জাল। তা আমি বক্তার না নাম নিয়েই সে ঘটনাগুলো বলেছিলাম যে ওই যে একটা ঘটনা, নবী সুলাইমান আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলছে, আল্লাহ তুমি তো আমাকে দুনিয়ার বাদশা বানিয়েছো, আল্লাহ আমি চাই একটা বছর তোমার সৃষ্টিকুলকে আমি একটু খাদ্য খাওয়াবো, আমাকে রিজিকের দায়িত্ব এক বছর জন্য দিতে। আল্লাহ আল্লাহ তখন নবী সুলাইমানকে বলছে, সুলাইমান আমার এই সৃষ্টি জগৎ সম্পর্কে তুমি অবগত না, তুমি এক বছর কখনো সম্ভব নয়। নবী সুলাইমান বলছে, আল্লাহ এক বছরের জন্য যদি না পারি তাহলে এক মাসের জন্য দাও। আল্লাহ বলছে, সুলাইমান এক মাসের জন্য পারবে না। সুলাইমান বলছে, আল্লাহ এক সপ্তাহের জন্য দাও। নবী সুলাইমানের জেদ দেখেছেন? আল্লাহ বলছে, তুমি পারবে না, আমার সৃষ্টি জগৎকে রিজিক দেওয়া সম্ভব নয়। অবশেষে নবী সুলাইমান বলছে, আল্লাহ এক সপ্তাহের জন্য যদি না পারি তাহলে একদিনের জন্য দাও। আল্লাহ বলছে, তবুও পারবে না। বলছে, আল্লাহ তাহলে এক টাইমের জন্য দাও, মানে মাত্র এক বেলা খাবো। আল্লাহ বলছে, ঠিক আছে যাও, তোমাকে অনুমতি দিলাম।
তো সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর জালিল কদর পয়গম্বর আল্লাহরে বললেন, আল্লাহ তুমি আমার গোটা বিশ্বের বাদশা বানালা, আমি চাই একদিন আমি গোটা বিশ্বের সব মানুষ, প্রাণী আর মাছগুলোকে লাঞ্চ খাওয়াবো। লাঞ্চ কি খাওয়াবো? লাঞ্চ বুঝেন তো আপনারা? লাঞ্চ মানে কি? দুপুরের খাবার। আচ্ছা, তো সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম ইচ্ছা পোষণ করলেন, আল্লাহ এই বর্ণনাটা মিনাল ইসরাইলিয়াত, ইসরায়েলি বর্ণনা, কিন্তু বর্ণনা করা যাবে, সমস্যা নাই। ওয়া হাদ্দিসু আন বানি ইসরাঈলা ওয়ালা হারাজ, সমস্যা নাই, এটা আমাদের কোরআন বা হাদিসের কোনো আয়াতের সাথে কন্ট্রাডিক্ট করে না, এজন্য বর্ণনা করা যায়। তো সাইয়েদনা সুলাইমান বললেন, আল্লাহ গোটা বিশ্বের সব প্রাণীকুল, পশুকুল, পক্ষীকুল, মৎস্যকুল, মানবকুল, জিনকুল, সবাইকে আমি একবেলা কি খাওয়াবো? সবাই বলেন, কথা বলেন না, লাঞ্চ খাওয়াবো, দুপুরের খাবার। সবাই বলেন কি খাওয়াবে? দুপুরের খাবার খাওয়াবো। আল্লাহ বললেন, no, it's not your duty man, it's not your job. Sulaiman, এটা তোমার কাজ না, এটা আমার কাজ, তুমি পারবা না। সাইয়েদনা সুলাইমান বললেন, আল্লাহ let me try, আমার একটু চেষ্টা করতে দেন না, আমার মনে বড় শখ, গোটা বিশ্বের বাদশা আমারে বানায় দিলেন, গোটা বিশ্বের প্রেসিডেন্ট করে আপনি আমাকে সিলেক্ট করলেন, আমি যদি একবেলা সবারে মেহমানদারি করাইতে পারতাম আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত। সুলাইমান আলাইহিস সালামও জোরাজুরি করতে শুরু করলেন, আল্লাহ রাজি হয় না, সুলাইমান নবীও ছাড়েন না। পরে সুলাইমান আলাইহিস সালামের জোরাজুরির কারণে আল্লাহ বললেন, ওকে ট্রাই করে দেখো পারো কিনা। সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের অনুসারী ছিল জিনেরা, জিনেরা ওনার কথা শুনতো, সব জিনদেরকে নিয়ে বসালো, জিনদের সাথে গোল টেবিল বৈঠক। জিনের বাদশারে বলল, জিনের বাদশা, আমি
ভাই এই হাদিসটা কারা কারা শুনেছেন একটু হাত তোলেন তো ভাইজান। মাশাআল্লাহ, কত মানুষ শুনেছেন দেখেছেন? আর আমি বিশ্বাস করি ওই হুজুরের কাছ থেকে শুনেছেন, ওই হুজুরের কাছ থেকে শুনেছেন। উনি এই ঘটনা বলে তারপরে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন সুলাইমানকে বলছে, সুলাইমান যাও, তোমাকে এক টাইমের জন্য এই গোটা সৃষ্টির জগৎকে খাবার খাওয়ানোর জন্য অনুমতি দিয়ে দিলাম। আর নবী সুলাইমান তার তো অনেক পাওয়ার, অনেক ক্ষমতা, সঙ্গে সঙ্গে সে জিনদের সর্দারকে ডাকছে, জিনদের সর্দার কাম here, সামনে চলে আসো। জিনদের সর্দার সামনে চলে এসেছে, এসে হচ্ছে শোন, আগামীকাল গোটা বিশ্ব জগৎকে সৃষ্টিকুলকে আমাকে খাওয়ানোর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুমতি দিয়েছে। আসমানে যত পাখি আছে সব ধরে নিয়ে আয়, সমুদ্রের মধ্যে যত প্রাণী আছে সব তুলে নিয়ে চলে আয়, আফ্রিকার জঙ্গল থেকে যত গন্ডার আর গরু ছাগল ভেড়া আছে সব ধরে নিয়ে আয়, মাংস কর, রান্না কর। বক্তা এখন গোটা বিশ্বের যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে ধরে ধরে মাংস রান্না করেছে প্রায় 50 কিলোমিটার। 50 কিলোমিটার চারটেখানে ব্যাপার। এখান থেকে কত দূর? প্রায় সাগর দিঘি, তাই না ভাইজান? প্রায় সাগর দিঘি। মানে বক্তা জিনদেরকে দিয়ে প্রায় 50 কিলোমিটার খাবার রান্না করে নিয়েছে। আর গরুর মাংস, ছাগলের মাংস, বাঘের মাংস, কত মাংস রান্না করে রেডি করে রেখে দিয়েছে। পরের দিন গোটা সৃষ্টি করে প্রাণী চলে এসেছে, এসে হচ্ছে আল্লাহর নবী সুলাইমান, আজকে তুমি রিজিকের দায়িত্ব নিয়েছো, আমাদেরকে খেতে দাও। এই কথা বলাতেই চট করে সমুদ্র থেকে একটা বড় তিমি মাছ হাঁ করে উঠে চলে এসেছে, বলছে আমাকে খেতে দাও, আমি ক্ষুধার্ত। সুলাইমান বলছে এই মাছ যা পানির তলে যা, লাইনে দাঁড়া। মাছ বলছে লাইন টাইন মানি না, লাইন টাইন মানতে পারবো না, খিদা লেগেছে, খেতে দাও। নবী সুলাইমান তখন জিনকে বলছে এটা বেলাইনে চলছে, আগে একে খেতে দে, দিয়ে আগে পানির তলে পাঠা, না তো এ নিয়ম লঙ্ঘন করছে। এই কথা বলাতে মাছ তো বলছে সুলাইমান তুমি আজকে দাওয়াত দিয়েছো, আমি তোমার আজ মেহমান, তুমি হচ্ছে মেজবান, খবরদার আমাকে পূর্ণ করে তোমাকে খেতে দিতে হবে। সুলাইমান বলছে মাছ আর বলছে কি রে বাবা, আরে তুই কত খাবি খেয়ে যা।
মাছ তখন বলছে, আমি হাঁ করে থাকবো, যতক্ষণ আমার মুখ হাঁ থাকবে তখন খাবার দিতেই থাকবে, যখন মুখ বন্ধ করে ফেলবো জেনে রাখবে আমার পেট ভরে গেছে। কন্ডিশন কি? মাছের সঙ্গে যখন করেছে, সুলাইমান নবী তখন বলছে, মাছ তো মাছ, তুই এর কতটুকু খাবি রে বাবা? বলছে ঠিক আছে তুই হাঁ করে থাক। জিনদেরকে বলছে, এই জিন দে খাবার দে। জিন করেছে কি, একটা মুরগির রাং তুলে মাছটাকে দিয়ে দিয়েছে, হ্যাঁ টুক করে গিলে খেয়ে নিয়েছে। এরপর গোটা মুরগি ঢুকিয়ে দিয়েছে, আবার টুক করে গিলে আবার হ্যাঁ, বলছে আরো দাও। এরপর একটা ছাগলের অর্ধেক কেটে ঢুকে দিয়েছে, টুক করে গিলে দিয়ে আবার হ্যাঁ, বলছে আরো দাও। জিনও রেগে গেছে, বলছে খাই কত রে, গোটা ছাগল ঢুকে দিয়েছে, খা, খেয়ে দিয়ে আবার হা করছে। রাগে একটা গোটা গরু ঢুকে দিয়েছে, এটা বক্তা ঢুকাচ্ছে আমি না, কথা বুঝতে পারলেন না, গোটা গরু মেরে দিয়েছে, খেয়ে দিয়ে আবার হা। সুলাইমানও রেগে গেছে, জিনও রেগে গেছে, খাই কত রে, কত খাই। তখন নবী সুলাইমান বলছে, এই খাবার আছে তো যতটুকু দরকার তুই খেয়ে আগে পানির তলে যা। তখন মাছ বলছে ঠিক আছে। ও তখন হাঁ করেছিল, এক হাঁ করে যত খাবার রান্না করেছিল 50 কিলোমিটার, এক লুকমাতে এক ঢোকে সব খেলে দিয়ে একদম ঢেকুরতে যে আবার দাও সুলাইমান, আরো দাও। সুলাইমান আলাইহিস সালাম বলছে, আরে বলে কি রে ভাই, গোটা বিশ্বের মানুষের জন্য খাবার রান্না করলাম, সৃষ্টিকুলের জন্য খাবার রান্না করলাম, আরে একটা মাছ সবগুলো খেয়ে বলছে আরো লাগবে, খিদা মিটে নাই। সঙ্গে মাছ বলছে, আল্লাহ নবী সুলাইমান, তোমার নামে আমি আমার রবের কাছে অবশ্যই আমি তোমার নামে আল্লাহর কাছে মামলা দায়ের করব। তুমি একদিন রিজিকের দায়িত্ব নেওয়ার কারণে আজকে আমি ক্ষুধার্ত অবস্থায় পানিতে ফিরে যেতে হচ্ছে, আমি আমার রব আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে নালিশ করবো। সুলাইমান, তুই আগে খেতে দিতে পারো নাই। এই কথা বলেছে যখনই মাছ চলে গেছে, আল্লাহ নবী সুলাইমান সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়েছে মাটিতে, আর তিনি সিজদারত কণ্ঠে তিনি বলছেন, আল্লাহ তুমি আর রাজ্জাক, আল্লাহ তুমি আর রাজ্জাক, আল্লাহ তুমি আর রাজ্জাক। নবী সুলাইমান আগে জানতেন না আল্লাহ রাজ্জাক, এখন বুঝতে পারলেন নবী চাল রাজ্জাক। কথা বুঝতে পারলেন? দাউদ ইসলাম আর সুলাইমানের ঘটনা পাওয়া যায়। নবী সুলাইমানের যা স্পেশাল বুদ্ধি ছিল, অনেকগুলো দেবেন কোরআনে যে ঘটনা আছে, দুই মা সন্তান হারিয়ে ফেলেছে, একটা ঘটনা পাওয়া যায় না? এই সন্তান কার? নবী দাউদ সুলাইমান সাল্লাম ছোট্টবেলাতে সমাধান দিয়ে দিয়েছে। এত ইন্টেলিজেন্ট, গোটা দুনিয়ার বাদশা, আর উনি নাকি জানেন না আল্লাহ রাজ্জাক, তার জন্য আল্লাহর সঙ্গে এই ঘটনা করতে হবে। ভাই এই ঘটনা আমরা শুনেছি কি শুনি নাই? কথা বলেন, শুনেছি কি শুনি নাই? একদম প্রথম থেকে শেষ পর্যন্ত গোটাটাই মিথ্যা কথা, একদম গোটাটাই। মনে করতে পারবো না কিছু অংশ কোরআনে আছে, আরে ভাই একটা অক্ষরও নাই।
মনে করতেন হাদিসে আছে, হাদিসও নাই, সহি জয়ীফ কোন জাল হাদিসও নাই। বক্তা গোটাটাই তৈরি করেছে জাল, গোটাটাই। আমি বলেছিলাম যখন এই কথাটা, যেটা হাদিস না, আর এর জন্য খুব বেশি বড় আলেম হওয়ার দরকারও নেই ভাই। বক্তা তিমি মাছকে কি খাওয়িয়েছে? গরুর মাংস খাওয়াচ্ছে। ভাই মাছ কখনো গরুর মাংস খায়, তারপর রান্না করা, কথা বলেন, মাছকে রান্না করা ভুনা খাওয়াচ্ছে। ভাই মাছ কোন রান্না করা ভুনা খায়? কিন্তু বক্তা খাওয়াচ্ছে, আপনার তো বলছেন সুবহানাল্লাহ, আরে সর্বনাশ কি হাদিস গো।